গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সবার প্রথমেই বলি, এখানে কারেন্ট চলে গেছে, জেনারেটর চলছে, ওই জন্য সাইডে বাইরে জেনারেটর চলছে, এই জন্য গা গা করে শব্দ হচ্ছে। আর তারপরে চলে আসলাম এখানে। এখন এই যে মনা যেহেতু ইলেকট্রিক কেটলিটা ছিল, সেই জন্য অমিত বলছে কি, আমরা উঠেছি জাস্ট এই 9টার সময় উঠে ব্রাশ টাশ করে সব বসলাম। এখানে গড়াগড়ি খাচ্ছে। দিয়েছো চিনিটা? আর ওই চামচটা নিয়ে নাও।
কফিটা দাও।
কফি তো ওইখানেই তো রাখলে।
এইটা তো সেইটাই না আমি।
ওই জন্য অমিত বলছে যে মনার জন্য তো যেহেতু মনার খাবারের মধ্যে চিনি আর ইয়ে কী যেন বলে নুনটা ক্যারি করেছিল, ওই জন্য বলছে তাহলে এখানে কফিটা করে নিই। ওই জন্য এই ইলেকট্রিক লাইটের মধ্যে ওই কফি বসাবে। এই সামনেই দোকান, ওখান থেকে একটা দুধের প্যাকেট আর কফিটা নিয়ে এসে দিয়ে চিনি তো রয়েছে, ওই এখন কফি করবে। মেয়ের এখানে কমপ্লেন গুলেছি, ওকে খাওয়াবো বলে, আর আমাদের এই কফি করছে। আর এখন এই দুটো দিন ওই যা কিছু টুকিটাকি যা করার ওই ইলেকট্রিক কেটলির মধ্যে রান্না বান্না অমিতই করবে, আমি রিল্যাক্স করবো। সে কফি করছে। আর ওইদিকে হটপট নিয়ে ওইদিকে খেলা করতে বসেছে, যে ওর কমপ্লেনটা ঠান্ডা লোকে খাওয়াবো, তারপরে আমরা খাবো।
ব্যবস্থা সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে আমাদের
আর এই যে চলে এসেছি টিফিন করতে, পুরি নিচ্ছি। এই যে চলে, আচ্ছা ঠিক আছে, তুমি খাবে না? কি খাবে তাহলে? খাবে না? ঠিক আছে, ও খাবে না। চলো, এই যে দু প্লেট লুচি পুরি নেওয়া হয়েছে, দেখে রান্নার ওখানে রান্না বান্না দিয়ে দিয়ে এখন এই খেয়ে দিয়ে একটু ওই মন্দিরের দিকে যাচ্ছি। দিয়ে ওখানে অমিত বললো দিনের বেলায় চলো শ্মশানটা দেখে আসি, সন্ধ্যেবেলা যাওয়া যাবে না, ওই মেয়েকে নিয়ে ওই জন্য যাবে না। তারপরে বিকালের দিকে একটু বেরাবো, কোথায় এখানে সাইট সিনগুলো আছে সেইগুলো দেখতে যাব, তার জন্য এখন একটু যাচ্ছি। আর দেখি কিছু টুকিটাকি কিছু কেনাকাটি আছে, সেগুলো দেখি করে নেবো দিনের বেলা, এখন আজকের দিনটা তো, কালকে আবার সকালবেলায় বেরিয়ে যাবো, ওই জন্য এখন এইদিকে এসেছি মন্দিরে। আর ওই যে অমিত ওদিকে মেয়ে যাচ্ছে। এইটা এইখান থেকে না, এইগুলো না, যেটা দোকান থেকে সেখান দিয়ে।
ব্রিজ দেখতে পাবে, হবে না?
এইটা আমি সন্ধ্যাবেলা আসলে বোঝা যেত, এখন অন্ধকারে বোঝা, এই দিনের বেলা কিছু বুঝতে পারছি না কোথায় কি আছে। তো
একটা তৈরি হচ্ছে কাঠে।
কি তৈরি হয়েছে?
ঢুকবা?
ওই দা হনুমান, ওই দে, ওই দা হনুমান, ওই দে গাছে বসে রয়েছে।
ঢুকবে?
এখানে একটা কাঠের শ্মশান রয়েছে, ভেতরে ঢুকলাম না আবার ওইটা।
এদিকে চলে আস।
হোটেলে এসে স্নান টান করা হয়ে গেছে সবার। অমিত গেছিলো, এখানে খাবার দাবার সঙ্গে চলে এসছে। ভাত এখানে, এখানে রয়েছে ভাত, দাঁড়া দেখাই। এই হচ্ছে ভাত, এখানে একবারেই ভাত আছে, দুপুরে খাবো, তারপরে যা থাকবে থাকবে, রাতে খাওয়া হবে। আর এটা হচ্ছে মাংসের ঝোল। কালারটা তো দারুণ করেছে, খেয়ে দেখে তো মনে হচ্ছে ভালোই করেছে। খাওয়া দাওয়াটা এবার দেখতে হবে, কিন্তু ঝোল দিয়ে তো মনাকে খাওয়াতে পারবো না, তো ওটা আমাদের হয়ে যাবে। আর এখানে মনার জন্য ডাল করছি, মানে ওই নুন দিয়ে ডালটাকে একদম সেদ্ধ করবো, একটু ঝোলা ঝোলা মতন করবো, তো ওটা দিয়ে খাওয়াতে পারবো। ডালের সাথে মাংস দিয়ে খাবার আমাদের এইটা। আর এখানে যা ভাত আছে আশা করি দুবেলা আমাদের হয়ে যাবে, না হলে আমরা রুটি খাওয়া মেয়ের জন্য থাকলেই হবে। এখানে খাওয়া রেডি। হোটেলে বারবার গিয়ে খেয়ে পোষা যাবে না, এই জন্য একবারে করে নিয়েছি, একবারে হয়ে যাবে দুবেলা। আর অমিত স্নান করতে গেছে, ও আসলে তারপরে খাবো। এই ততক্ষণ মনার ডালটা হয়ে যাক, ফুটে যাক, তারপরে একবারে একসাথেই তিনজনে বসবো। চলো একটুখানি বসি, এরপরে আবার আসছি। দাঁড়াও, লাগছে কিন্তু খুব এই এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু। মেয়ে ডালটা এই যে হয়েছে ডাল সিদ্ধ ভাত, তোমারই ভাত, তুমি খাবে। কি দিয়ে খাবে? কি দিয়ে খাবে? দেখেছো
দাও দাও।
কি দিয়ে খাবে? বুঝেছো? মাম্পা, তোমার লেগ পিস কোথায়?
লাল লাল ঝাল ঝাল।
ডাল একটা টোটো ঠিক করে এসেছিলাম যে দুপুরে খাওয়া দাওয়ার পর 3:30টার দিকে বেরোবো, এখানে যে সাইট সিন আছে মন্দিরগুলো সেইগুলো নিয়ে দেখাতে নিয়ে যাবো। কিন্তু এই যে এখন আইসক্রিম খেয়েছি না, ঠান্ডা চুলকাচ্ছে। যাই হোক, এখন এই 2:45 বাজে, এখন এই যে বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টির মধ্যে কী করে যাবো? টোটো মানে সেই রোডের ওখানে বলে এসছে, এখানে আসবে নাকি কে জানে, কী করে যাবে।
বৃষ্টি কমুক।
3:30টার সময় টাইম দেওয়া আছে, দেখি বৃষ্টিটা কতক্ষণ কমে। যেখানে যেখানে যাচ্ছি সেখানে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টির জন্য বাইরে বেরোতে পারছি না। চলো বৃষ্টি কমে গেছে, ফাইনালি রেডি হয়ে গেছি। দিয়েই এখন যাচ্ছি এখানে সাইট সিন দেখতে। কতগুলো জায়গা, 5টা না 6টা জায়গা বললো দেখাবে, দেখা যাক কোথায় কোথায়। রাস্তা পুরো ফাঁকা, নিরিবিলি, শান্ত পরিবেশ, ফাঁকাই রয়েছে না এই সময়টা, মানে একটু ফাঁকাই থাকে। মন্দিরেও তো দেখলাম সেরকম ভিড় না, ফাঁকা ফাঁকা। হ্যাঁ হ্যাঁ, এটা কোন দিকে যাচ্ছে না? বীরচন্দ্রপুর যাচ্ছি, ওইদিকে সব মন্দিরগুলো আছে।
ওই যে চল রে চল রে ভাই, চল রে চল।
চারিদিকে ধানের ক্ষেত, কি সুন্দর লাগছে দেখতে, কি ভালো লাগছে না?
ওই ওই।
ভালো লাগছে মামা? দুপাশে ধানের ক্ষেত, এইদিকে এইদিকে, মাঝখানে কি সুন্দর, ভালো লাগছে। সিংহদ্বার শিব মন্দির, এর পরপর আছে বললে না?
দাঁড়া, যা যা যা, ফটোটা তুলি। এইগুলো সবাই দাঁড়া যা।
আসো মা চলো। জগন্নাথ মন্দির এটা, ভেতরে তো ছবি তোলা নিষেধ। এটা হচ্ছে জগন্নাথের মন্দির, কিন্তু ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, বড় বড় করে লেখা আছে। চলো ভেতরে যাই, পুরীর মতনই নাকি মন্দির করা, পুরীর মন্দিরের মতন। ও ভেতরে ফটো তোলা যায়নি, ভিডিও করা যায়নি, নিষিদ্ধ। বাইরেটা একটু করছি, পুরীর মন্দির।
তারাপীঠে এসে আবার পুরীর মন্দির দেখে নিলাম, জগন্নাথ বলরাম সুভদ্রার দেখা পেয়ে গেলাম। জুতো খোলো মা। এটা হচ্ছে শ্রীকৃষ্ণ মহাপ্রভুর মন্দির। এখানে শ্রীকৃষ্ণদেবের মূর্তিটা ব্যাখা, সব জায়গায় যে ফটো তোলা নিষিদ্ধ, নিয়ে যাওয়া যাবে না। কি হয়?
বাঁকা রায়ের মন্দির।
ও, বাঁকারায়ের মন্দির।
বাড়ি ছিল এখানে।
হুম, এটা হচ্ছে নিতাই মহাপ্রভুর বাড়ি। বাহ, কি সুন্দর লাগছে না দেখতে। ওই যে নিতাই বাড়ি লেখা আছে। চলো ফোন জমা দিয়ে যেতে হবে ভেতরে। ভেতরের এই বাইরের সিনটা এইটুকুনি সুন্দর লাগছে।
হয়ে গেছে নাকি দাঁড়াতে হবে?
এখানে বেশ সুন্দর মাটির হাঁড়ির মধ্যে চা তৈরি করছে, ওই জন্য ভাবলাম একটু ট্রাই করি। এমনিতে মাটির হাঁড়ি গ্লাসে চা খেতে ভালো, আবার এটা আবার মাটির হাঁড়িতে তৈরি হচ্ছে, ওই জন্য ভাবলাম খেয়ে দেখি কেমন। সুন্দর। এদিকে দিয়ে দাও একটু। এটা হচ্ছে গৌড়ীয় মঠ, এই যে জলের নিচে যে মন্দিরটা, এই হচ্ছে সেই মন্দিরটা।
জলের তলায় চলে গেছে মন্দিরটা,
শুধু মাথার ইয়ে চূড়াটা দেখা যাচ্ছে, তাই না বলো?
হুম। সাত সমুদ্রের জল এক জায়গায় নিয়ে এসেছিল,
জলের নিচে। হুম,
সাতটা সমুদ্র থেকে জল নিয়ে এসে নিতাই মহাপ্রভু ওনার মাকে স্নান করিয়েছিল। পুরো মন্দিরটা জলের তলায়।
ওই জন্য
এটা কিন্তু পুকুর না, সাত সমুদ্রের জল দিয়ে তৈরি হয়।
এইটা তাহলে ওই চারিদিকটা ঘেরাও।
হুম।
হুম, নিচে পুরো মন্দিরটা আছে না? ওই মন্দিরে যাওয়া যায় না,
কি করে যাবে? পুকুর তলায় তো, মাটির তো, ইয়ে জলের তলায় তো।
চলে গেছে এটা মন্দিরটা জলের তলায়। এটা হচ্ছে গৌড়ীয় মঠ। বাবা কি বিশাল গো, অনেকটা বড়। মন্দিরের উপরে তো ওঠা যাবে না, বাইরে দিয়ে মন্দিরটা দেখা যাবে।
চলো ভেতরে। এখানে ফোন নিয়ে যাবে কি না? ও ফুল।
নিধুবন বর্তমান।
আর এই যে চলে এসেছি পঞ্চপাণ্ডব তলায়। কোনো জায়গায় ফোন অ্যালাউ নেই। এই পড়ে যাবি শোনা। জায়গাটা সুন্দর, প্রত্যেকটা মন্দিরই সুন্দর, জায়গাগুলো খুব সুন্দর। ওই একটা গাছের মধ্যে পুরো ভেতরে তো বেশ ভালো। ভেতরে গেছিলাম কিন্তু ফোন তো অ্যালাউ নেই, বাইরে দিয়ে দেখিয়ে দিলাম। কি সুন্দর চারিদিকে পুরো এরকম, চারিদিকে এরকম খেতে, তার মাঝখানে এরকম মন্দির, কি ভালো লাগছে দেখছি।
ওটা আমার পাট ক্ষেত, পাট ক্ষেত।
হ্যাঁ ওটা ইয়ে পাট না আখ, আখ,
আখ না পাট, আখ আমাদের এখানে হয় না।
ওটা আখই, পাট না, পাট ওরকম না।
হ্যাঁ,
চলো হয়ে গেছে, আর একটা ইস্কনের মন্দিরটা বাকি রয়েছে, তাহলে কমপ্লিট।
ধান ধান
সুন্দর বেশ মন্দিরগুলো সুন্দর, আর জায়গা যেসব জায়গায় আছে মন্দিরগুলো আরও সুন্দর পরিবেশ, বেশ শান্ত নিরিবিলি পরিবেশ।
জমি।
চলো। আর এই হচ্ছে ইস্কনের মন্দির, কি সুন্দর মন্দিরটা। কি ভালো লাগছে এই মন্দিরে। আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গেল গো, কি সুন্দর মন্দিরটা।
চলো।
চলো চলো, কি জোরে বৃষ্টি শুরু হয়ে গেল ইস্কনে এখানে আসতে হবে। চলো চলো চলো। এই একটা জায়গা, এই মন্দিরে শুধু দেখলাম ফোন অ্যালাউ আছে, তাই জন্য ভেতরে ঢুকছি। কি সুন্দর। ওই যে ভেতরে উপরটা, এখানটায় মানে ফটো তুলতে অসুবিধা নেই, কিন্তু মেন মন্দিরের ভেতরে ফটো তোলা যাবে না, ওখানে অ্যালাউ নেই। তো ওখানে নিয়ে যেতে পারিনি, ফটো একটা তুলেছি কায়দা করে, কিন্তু ভিডিও করতে পারিনি। আর এই যে বৃষ্টির মধ্যে আটকে পড়েছি ইস্কনে এসে, বৃষ্টি পড়ছে, মন্দির ঘোরা হয়ে গেছে, দাঁড়িয়ে রয়েছে, বৃষ্টি কমলে তারপরে বেরাবো। ও চলো, এই বাড়িতে চলে এসেছি, এই বাড়িতে বলছি কি, ও হোটেলে চলে এসেছি।
বাড়ি এটা এখন।
যেখানে থাকে মানুষ সেটা বাড়িই তো, তাই না? ও কি বৃষ্টি, কি বৃষ্টি। যাই হোক, যতগুলো মন্দির দেখলাম, 6টা মন্দির দেখিয়েছে, খুব সুন্দর মন্দিরগুলো, বেশ ভালো হয়েছে, ভালোভাবে দেখেছি পুরো ফ্রি। কিন্তু মাঝখানে একটু বৃষ্টি হয়ে চেকার করে দিল, তো টোটোতে ছিলাম বলে অসুবিধা হয়নি। এই এখন আসলাম, কটা বাজে এখন?
এই এখন 7টা বাজে, এখনও টুপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে, তো ওই জন্য আর কোথাও যাওয়া নেই, ওই চলে এসেছি। এখন এই গোছ গাছ সব করে গুছিয়ে রাখতে পারবো, কারণ কালকেই আবার সকালবেলা, সকালে না ওই 2টোর সময় ট্রেন, 12টার সময় বাড়ি থেকে, মানে 12টার সময় হোটেল ছাড়তে হবে, তো বেরোতে হবে। চলো ফ্রেশ হইনি, তারপর আবার পরে কথা হচ্ছে। ও খেলো দুধ বিস্কুট, আর আমাদের এই যে <laughs> না সন্ধ্যাবেলার জন্য অমিত বললো যে বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয়েছে, তো ওই জন্য একটা বিরিয়ানি নিয়ে এসছে।
আমরা খাবো দুধ বিরিয়ানি। দুধ বিরিয়ানি।
আর রাতে তো আমাদের ভাত মাংস আছেই।
হাতের পানিটা মেরে গেল।
বিরিয়ানি খেয়ে যাই না, তবে এক প্লেটে নিয়ে এসছে। এখন তো 7:30 বাজতে যায়, প্লাস্টিকটা রেখে দাও।
প্লাস্টিকটা রেখে দিও।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, মাংস দেবো। 7:30 বাজে, খেতে খেতে তো 11টার সময় খাবো, তাহলেই হয়ে যাবে। ওই জন্য বললো আর কি খাবো, ওই জন্য বললো একটা বিরিয়ানিটা খাওয়াই না, তুমিই খাইয়ে দাও তাহলেই হবে।
তুমি হাত দেবো, আমি খাইয়ে দেবো।
ওই সন্ধ্যেবেলা টিফিন।
এই যা, বাটি ভেঙে গেছে।
তবে এটা বেশ ভালো সুন্দর করে চিকেন বিরিয়ানি, আবার ডিম দিচ্ছে। বিরিয়ানির সাথে ডিম দিলে খুব খুশি হয় অমিত, ডিম খুব পছন্দের জিনিস তো, তাই।
মটন পেয়েছে।
মটনও পেয়েছো চিকেন বিরিয়ানিতে? বাবা, তবে চিকেন বিরিয়ানি নিয়ে এসে, কারণ মটন তো আমি খাই না, ওই জন্য আর মটন বিরিয়ানি নিয়ে আসিনি। ডিম তোমাকে দিচ্ছে না। এটা হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন।
এত বড়।
তখন বিরিয়ানি খাওয়া হয়েছে, দিয়ে ঘরে বসে বসে ইয়ে হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। বললাম বিরিয়ানি খেয়েছি, একটা কোল্ড ড্রিঙ্কস আনলে ভালো হতো। কোল্ড ড্রিঙ্কস আনতে গিয়ে আবার এই যে চপ নিয়ে এসছে, এটা ধনে পাতার চপ আর কি,
কাকু আছে।
ও পেঁয়াজি আর ধনে পাতার চপ নিয়ে এসছে, এখন খাওয়ার চপ। আমি তখন কোথাও যাও না,
মা খাবে?
মন্দিরে ঘুরে এসে সকালবেলা, তারপরে তখন গেছিলাম, গুড় গুড় বৃষ্টি হচ্ছে, আর কোথায় যাবে রাতের বেলা, ওই জন্য হোটেলে বসে বসে বোর হচ্ছে।
পড়ে যাবি, পড়ে যাবি। ওই যে
এখন খাওয়া দাও শুধু,
আপনি খেয়ে নে।
আমার খাওয়া দাওয়াই চলছে, রাতের ভাতগুলো খাওয়া হবে না বলে যাচ্ছে।
চলে এসছে।
চলো খাই বসে বসে আর কি, খেয়ে দিয়ে টাইম কাটাই। আর আমি কালকে যেহেতু কালকে বাড়ি যাওয়ার পালা, ওই জন্য পুরো রুমটা একদম চারদিকে অবস্থা হয়ে গেছে, এদিকে এদিকে চারিদিকে এদিক ওদিক জামা কাপড় ছড়িয়ে রয়েছে। আর এগুলো এখন প্যাক করবো, কথা বলছি বাবা, এগুলো এখন গুছিয়ে রাখবো আবার ট্রলিতে, কারণ কালকে আর সকালে গোছানো টাইম পাবো না, ওই জন্য এখন সব গুছিয়ে রাখবো। আজকে ট্রলিটা গুছিয়ে রাখি, সকালে সময় পাবো না। যা যা দেখার পুজো দেওয়া ঘোরা, এবার বাড়ি যাওয়ার পালা, ওই জন্য সব এখন গোছাবো। তো চলো ব্যাগপত্র গুছিয়ে পুরো রেডি হয়ে বাড়ি যাওয়ার জন্য। আর তার সাথে আজকে ব্লগটা এন্ড করলাম। সবাইকে গুড নাইট, টাটা। বন্ধ করে দাও।